যদি আমরা পরস্পরকে পরস্পর সুযোগ না দিই।
ওয়াও, এবার দামি জুতো নিয়ে অনুষ্ঠানে এসে বিপদে পড়লেন শাকিব খান। সম্প্রতি জমজমাট আয়োজনে হয়েছে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজিনিক টয়লেট ক্লিনিক ক্যাম্পেইনের শুভ উদ্বোধন। সেখানে জনপ্রিয় এক ঝাঁক তারকা নিয়ে অংশগ্রহণ করেন শাকিব খান। তবে সেই অনুষ্ঠানে সবচেয়ে বেশি নজর কাড়ে শাকিব খানের পায়ের জুতো। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, তার পোশাক নিয়ে আলোচনা হবে এটাই তো স্বাভাবিক। তবে এবার শাকিবের জুতো দান শুনে অবাক হচ্ছেন সবাই। অনলাইন থেকে যতটুকু জানা গেছে, অনুষ্ঠানে অংশগ্রহণ করা শাকিবের পায়ের জুতোর দাম দেড় থেকে দুই লাখ টাকার মতো। শাকিবের পায়ে এমন বিগ বাজেটের জুতা দেখে অবাক সবাই। অনেকে শাকিবের হেটার্সদের কোছা দিয়ে লিখেন, বান্দার পায়ে এক লাখ চুয়ান্ন হাজার টাকার জিনিস থাকে, যেটা দিয়ে একজন সো কল্ড হিরোর তিন চারটা নাটক বানানো যায়। আরেকজন লিখেন, কিছু অভিনেতা তিন চারটা নাটক করে যে টাকা পারিশ্রমিক পায়, শাকিব খান সেই টাকার জুতোই পরে।